ধ্বংসের খেলা চলছে ইসরায়েলে। এ যেন সৃষ্টিকর্তার সরাসরি গজব নেমে এসেছে সেখানকার ইহুদিদের ওপর। কখনো দাবানলের আগুনে পুড়ে মরছে ইহুদিরা, কখনো বা ইসলামী জিহাদি গোষ্ঠীর আক্রমণে প্রাণ যাচ্ছে তাদের। গাজার প্রতিটি নিরপরাধ মুসলিম হত্যার সাজা পাচ্ছে তারা। যে হাতে গাজার ছোট্ট ছোট্ট শিশুদের যেভাবে হত্যা করেছে ইসরায়েলি সেনারা, এবার সেই হাতে তাদের দেশের নাগরিকদের সমাহিত করার পালা। ইতিহাস সাক্ষী, ফিলিস্তিন দখলে পশ্চিমাদের সঙ্গে জোট বেঁধে মধ্যপ্রাচ্যকে নরকে পরিণত করেছে ইসরায়েল। একদিকে গাজায় ধ্বংসলীলা চালাচ্ছে ইসরায়েল, অপরদিকে ইয়েমেন ও সিরিয়ায় হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। খ্রিস্টান ইহুদিদের অত্যাচারে পিষ্ট করার চেষ্টা করছে এসব দেশের মুসলিমদের। তবে শত্রুদের মোকাবেলায় তৈরি রয়েছে জিহাদি গোষ্ঠীগুলো। ইরানের ছায়াতলে গড়ে ওঠা প্রক্সি গ্রুপগুলো একযোগে হামলা চালাচ্ছে ইসরায়েলে। গাজা থেকে হামাস, লেবানন থেকে হিজবুল্লাহ ও ইয়েমেন থেকে হুথি বিদ্রোহীরা তাদের ক্রমাগত অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। সময় সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ছে ইহুদিদের ওপর। এবার ফের ইসরায়েলের তেল আবিবকে টার্গেট করেছে হুথিরা, চালিয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। শুক্রবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে হুথি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেন, ইসরায়েলের হাইফা বন্দরের পূর্ব পাশে রামাত ডেভিড বিমান ঘাঁটি লক্ষ্য করে প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে হুথি গোষ্ঠী। হুথিরা বরাবরই তাদের লক্ষ্যে অটল। এবারও সফলভাবে টার্গেটে আঘাত করেছে তাদের ক্ষেপণাস্ত্রটি। ইসরায়েলের আয়রন ডোম সহ অন্যান্য যে প্রতিরক্ষা জাল রয়েছে তা আটকাতে পারেনি হুথিদের ক্ষেপণাস্ত্র। হুথিদের মিসাইল হামলায় কেঁপে ওঠে ইসরায়েলের ওই বিমান ঘাঁটি ও এর আশপাশের অঞ্চল। মুহূর্তেই সাইরেন বাজিয়ে সতর্ক করা হয় সেখানকার বাসিন্দাদের। জীবন ভয়ে এদিক সেদিক ছুটোছুটি করতে থাকে ইহুদিরা। অশনি নেমে আসে তাদের ভাগ্যে। মূলত গাজায় ইসরায়েলি আগ্রাসন ও ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বিমান হামলার প্রতিবাদেই হুথিদের এই মিসাইল হামলা। হুথির এই হামলার ঘণ্টাখানেক পর ইসরায়েলে আরও একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তারা। পরপর দুটি হাইপারসনিক যেন কোনোভাবেই নিতে পারছিল না ইসরায়েলিরা। ইসরায়েলের প্রতিরক্ষাকে দুমড়ে মুচড়ে দিচ্ছে ইসলামিক জিহাদি গোষ্ঠীরা, ভেঙে দিচ্ছে তাদের সব দাম্ভিকতা। হুথি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আইডিএফকে হুঁশিয়ারি করে বলেছেন, যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ভয় পায় না হুথিরা। মার্কিনরা যতই তাদের ওপর হামলা করুক না কেন, ইসরায়েলে হুথিদের আক্রমণ চলতেই থাকবে। একই সঙ্গে লোহিত সাগরে মার্কিন রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানেও ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালাবে তারা।